উগান্ডাকে নিয়ে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে সবসময় ট্রোল হয়, যে কোনো কিছু হলেই তার মধ্যে উগান্ডাকে টেনে আনা হয়। এটা কি uganda জানে? উগান্ডাবাসীরা জানে? তাদের জানার প্রয়োজনও নেই। কিন্তু বিশ্বকাপে নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো জয় কিন্তু এই দলটা পেয়ে গেল এবং জয়ের পর তাদের সেলিব্রেশনটা নিশ্চিতভাবেই আপনাকে, আপনাদের সবাইকে ছুঁয়ে গেছে। একেবারে নিখাদ নির্ভেজাল আনন্দ বলতে যেটা হয় সেরকমভাবেই উৎসব করেছে uganda. পাপুয়া নিউগিনি উগান্ডায় এই ম্যাচটাতে যে জিততো সেটাই একটা দুর্দান্ত স্টোরি হতো, একটা অসাধারণ স্টোরি হতো। এই দুটো দলের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করাটাই একটা দারুণ স্টোরি, সেইখানে বিশ্বকাপে প্রথম জয় বলে কথা। এবং ম্যাচটা uganda যেভাবে জিতেছে সেইটার কারণে এর উৎসবের মাত্রাটা বোধহয় আরও বেড়ে গিয়েছে। হারতে হারতে জয়ের তো মজাই আলাদা, তাই না? কিভাবে তারা এই ম্যাচটি জিতলো, কোনটি turning point, চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, পাপুয়া নিউগিনিকে uganda প্রথমে বোলিং করে অল আউট করে দিয়েছে মাত্র 77 রানে। এখন এই ওয়ার্ল্ড কাপের এমন একটা ট্রেন্ড হয়েছে, অন্ততপক্ষে ওয়ার্ল্ড কাপের শুরুটা এমন হয়েছে যে টি-20 সুলভ কোনো কিছু দেখা যাচ্ছে না। এর আগে পুরো বিশ্বের চোখ ছিল হচ্ছে গিয়ে আইপিএলের দিকে, Cricket বিশ্বের চোখ, এবং সেইখানে মনে করেন 200 রান একেবারে মুড়িমুড়কির মতো হচ্ছিল, 200, 220, 250, মোটামুটি 287 রান পর্যন্ত হয়ে গিয়েছে। আর ওয়ার্ল্ড কাপে এসে দেখা যাচ্ছে যে 100 রান করতেই দলগুলো হিমশিম খাচ্ছে। এমনকি প্রায় সমশক্তির দুটো দল যখন মুখোমুখি হচ্ছে তখনও সেই জিনিসটা হচ্ছে। এমনকি খেলা যুক্তরাষ্ট্র হোক কিংবা ওয়েস্ট ইন্ডিজ হোক, এই ম্যাচটা যেমন গায়ানাতে হয়েছে সেইখানেও একই রকম অবস্থা। টি-20 ক্রিকেটের জন্য এটা কত বড় মানে ভালো হচ্ছে, কীরকম বিজ্ঞাপন হচ্ছে সেটা একটা প্রশ্ন থাকতে পারে, কিন্তু uganda তাতে কি যায় আসে, তারা তো ম্যাচটা জিতে নিয়েছে এবং যে জয়ের সেই ভিত্তিটা তৈরি করে দিয়েছে তাদের বোলাররা। তারা প্রথমে বোলিং করে মাত্র 77 রানে পাপুয়া নিউগিনিকে অল আউট করে দিয়েছে এবং সেটা পাপুয়া নিউগিনি ইনিংসের শুরু থেকে তারা যে স্ট্রাগল করছিল, পাওয়ার প্লের মধ্যে 19 রানে 3 উইকেট চলে গেছে, 51 রানে 6 উইকেট চলে গেছে, এই স্ট্রাগল থেকে তারা আর বেরোতে পারেনি। লাস্টে গিয়ে তারা 20 নম্বর ওভারে গিয়ে 77 রানে একেবারে প্যাকেট হয়ে গিয়েছে। আর উগান্ডার এই বোলিং ইনিংসের হিরো হচ্ছে গিয়ে ফ্রান্স সুবুগা, তার বয়স হচ্ছে 43 বছর। 43 বছর বয়সী একজন ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে রয়েছেন, সেইটাই তো একটা বিরাট বড় নিউজ। তিনি শুধু সেই ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে থাকেননি, প্রথম ম্যাচটাতে তাকে একাদশে রাখা হয়নি, এই ম্যাচে তাকে একাদশে রাখা হয়েছে এবং 4 ওভার বোলিং করে তিনি 2টা মেডেন নিয়েছেন, 4টা রান দিয়েছেন মাত্র, এবং হচ্ছে গিয়ে ওইখানটাতে দুটো উইকেট শিকার করেছেন। 4 ওভার বোলিং করে তিনি যে মাত্র 4 রান দিয়েছেন, T20 world cup হিস্ট্রিতে 4 ওভারে পূর্ণ কোটা বোলিং শেষে সবচেয়ে মিতব্যয়ী বোলিংয়ের রেকর্ডটা তিনি করেছেন। 4-6 24টা বল করেছেন, তার মধ্যে 20টাই ডট বল। অজন্তা মেন্ডিসের পর সেকেন্ড বোলার হিসেবে T20 world কাপে তিনি এই রেকর্ডটা করলেন। ফলে এখানে হচ্ছে গিয়ে সুবুগার এই দুর্দান্ত বোলিংটাই তাদের এই বোলিং ইনিংসের হাইলাইট হয়েছিল।
এখন 77 রান তাড়া করার সময় দলটার ফেভারিট থাকাটাই স্বাভাবিক, কিন্তু তারাও যথেষ্ট স্ট্রাগলের মধ্যে পড়েছে। কিভাবে? ধরেন শুরুতেই 6 রানের মধ্যে 3 উইকেট চলে গিয়েছে, ইনফ্যাক্ট 25 রানে তাদের 5 উইকেট চলে গিয়েছে। যখন চলে গিয়েছে তখন কিন্তু মনে হচ্ছিল পাপুয়া নিউগিনি ফেভারিট, 77 রানকে তখন 177 রান মনে হচ্ছিল, এবং সেইটা খুব সহজে, যেটা 25 রানে 6 উইকেট সেটা সহজে হচ্ছে গিয়ে 5 উইকেট, সেটা 35 রানে 6 উইকেট হয়ে যেতে পারতো যদি রিয়াজাত আলীর ক্যাচটা ওইখানে পাপুয়া নিউগিনির ফিল্ডার ব্যাকওয়ার্ড পয়েন্টে সহজ একটা ক্যাচ, সেই ক্যাচটা যদি ধরতে পারতেন। সেই ক্যাচটা তিনি ধরতে পারেননি। রিয়াজাত তখন হচ্ছে গিয়ে মাত্র 8 রানে ছিলেন এবং শেষ পর্যন্ত ওইখান থেকে হচ্ছে গিয়ে মিয়াগির সঙ্গে রিয়াজাত আলীর একটা পার্টনারশিপ হলো। সেই পার্টনারশিপটা 35 রানের ম্যাচের কনটেক্সটে যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। মোটামুটি মিয়াগি রান আউটে ওই পার্টনারশিপটা ব্রেক হলো। রিয়াজাত যখন আউট হয়েছেন তখন জয় থেকে দল মাত্র 3 রান দূরে। তিনি যে ইনিংসটা খেলেছেন এখানে 56 বলে 36 রানে যে ইনিংসটা খেলেছেন সেইটা কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপের হিস্ট্রিতে 30 রানের বেশি করা কিংবা 40 বলের বেশি খেলা ইনিংসগুলোর মধ্যে স্ট্রাইক রেট সবচেয়ে কম। কিন্তু তাতেই বা কি যায় আসে, দলকে তো জিতিয়েছেন এবং দলকে ওই হারার মতো অবস্থা থেকে নিয়ে তিনি জিতিয়েছেন। তাহলে আপনি যখন টার্নিং পয়েন্টের কথা বলবেন তখন এই জায়গাটাতে কোন জিনিসটা আসছে? আমার মনে হয় এটার সঙ্গে প্রায় সবাই একমত হবেন, যদি ওই জায়গাটাতে রিয়াজাত আলীর যদি ক্যাচটা ধরতে পারতেন পাপুয়া নিউগিনির ফিল্ডারটা, তাহলে ম্যাচটা অন্যরকম হতে পারতো। তার ওই ক্যাচ মিসটাই শেষ পর্যন্ত গিয়ে উগান্ডাকে এই ঐতিহাসিক জয়, প্রথম জয় ওয়ার্ল্ড কাপে ফার্স্ট অ্যাপিয়ারেন্সে সেকেন্ড ম্যাচেই যে তারা জয় পেয়েছে, সেইটার turning point বলতে হবে। নিশ্চয়ই আপনারা সবাই একমত হবেন নাকি?